নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বেলন চাকি ছাড়াই আপনারা কি কখনো অনেকটা পরিমাণ রুটি বেলে দেখেছেন কিংবা ঘর মুছতে কি কষ্ট হয়? এমনই কিছু উপকারী tips শেয়ার করব, চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা মহিলারা রুটি তৈরি করার জন্য যখন এইভাবে আটা মাখি না, আমাদের মহিলাদের হাতে যে চুড়ি পলা এগুলো পরা থাকে, দেখা যায় এই চুড়ি পলার মধ্যে কিন্তু বেশ কিছুটা আটা লেগে যায়, অনেক সময় দাগ হয়ে যায় আর চুড়িটু কিন্তু নষ্ট হয়ে যায়। আর বারবার ওঠাতে নামাতে হয়, দেখা যায় ওঠাই বারবার পড়ে যায়। তাই এই ধরনের যে আমাদের চুলের গার্ডারগুলো থাকে অনেক সময় নষ্ট হয়ে যায়, ঢেলা হয়ে যায়। এরকমই একটি গার্ডার আপনারা হাতের মধ্যে এইভাবে পরে নেবেন। হাতের মধ্যে পরে নিলে তাহলে চুড়িটা কিন্তু বারবার আপনাদের নিচে নেমে যাবে না, আপনারা খুব সহজেই আটা মেখে নিতে পারবেন, আপনাদের কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। দেখুন এবার আমি কত সুন্দরভাবে আটাটা মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন চুড়িটা কিন্তু আর বারবার নিচে নেমে যাচ্ছে না। ভালো লাগলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বোতাম লাগানো নিয়ে। অনেক সময় শার্টের বোতাম লাগাতে গেলে, হাতার বোতাম বা সামনের দিকের বোতাম লাগাতে গেলে বোতামের ঘরে বোতামটা ঢুকতেই চায় না আর অনেকটা সময় লাগে। একটি সেফটি পিন নিয়ে নেবেন। দেখুন সেফটি পিনটা বোতামের ঘরে এইভাবে ঢোকাবেন, তারপর বোতামের মধ্যে সেফটি পিনটাকে এইভাবে ঢুকিয়ে আপনারা সেফটি পিনটাকে বের করে নেবেন। দেখুন এইভাবে যদি সেফটি পিনটা বার করা যায় তাহলে কিন্তু খুব সহজেই আপনারা শার্টের বোতামের হাতার যে বোতামটা সেটাও লাগিয়ে নিতে পারবেন, কারো কিন্তু হেল্পের প্রয়োজন পড়বে না। দেখুন আর একটা হাতারও আমি বোতাম আপনাদের এইভাবে বোতামের ঘরে ঢুকিয়ে দেখাচ্ছি। কত সহজেই এই কাজটি আপনারা করে নিতে পারবেন আর খুব দ্রুতও কিন্তু হয়ে যাবে বোতাম লাগানো। ভালো লাগলে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে কিন্তু দেখবেন। পরের টিপসটি তাহলে চলুন দেখে নিই। আমরা যে এই ধরনের চশমাগুলো ব্যবহার করি না, দেখা যায় যখন রাস্তাঘাটে পরে বের হয় চশমাতে কিন্তু ধুলো ময়লা লেগে যায়। আমরা অনেকেই যে ভুলটা করি, আমরা যে জামা কাপড় পরে থাকি সেই সব দিয়েই চশমার কাঁচটা মুছে নিই। এতে কিন্তু চশমার কাঁচটা আরও বেশি খারাপ হয়ে যায়, বেশি দিন ভালো থাকে না। তাই যে কাজটি করতে হবে, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ভিনিগার থাকে। ভিনিগার কাঁচ পরিষ্কার করতে ভীষণ সাহায্য করে। সামান্য পরিমাণ আমি এখানে দেখুন টিস্যুর মধ্যে ভিনিগার নিয়ে নিলাম। তারপর চশমাটাকে এইভাবে যদি পরিষ্কার করি, চশমার মধ্যে যে ধুলো ময়লা নোংরা রয়েছে না, সেগুলো কিন্তু পুরোপুরি উঠে যাবে। এমনকি চশমার কাঁচটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন এই টিপসটি অ্যাপ্লাই করবেন, দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আর আপনাদের বছর বছর চশমা কিন্তু পাল্টাতে লাগবে না।
পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যখন রুটি বা পরোটা করি না, এইভাবে আটা মেখে যখন লেচি তৈরি করি, একটি একটি করে ছিঁড়ে ছিঁড়ে লেচি তৈরি করতে অনেকটা সময় লেগে যায়। তাই আপনারা কি করবেন, kitchen স্ল্যাব এর ওপর পরিষ্কার করে আটাটাকে নিয়ে নেবেন, নয়তো কোনো থালার উল্টো দিকে আটাটাকে নিয়ে নেবেন। সবার প্রথমে এইভাবে লম্বা করে নেবেন। লম্বা করে নিয়ে দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা একটি ছুরি। আপনারা যত বড় বা ছোট করতে চান সেই হিসাবে ছুরির সাহায্যে এইভাবে কেটে নেবেন। এইভাবে যদি কেটে নেন, একটি লেচি তৈরি করার সময়েই আপনাদের কিন্তু সবগুলো রুটি বা পরোটার তৈরি করা লেচি তৈরি হয়ে যাবে। আরও একটি যেটা সুবিধা হবে, আপনাদের কিন্তু হাতে নিয়ে আর গোল করার কোনো প্রয়োজনই পড়বে না। আপনারা এইভাবে তৈরি করে নিয়ে ডাইরেক্ট কিন্তু রুটি বেলে নিতে পারবেন। দেখুন সময় কিন্তু আপনাদের অনেকটাই বেঁচে যাবে। আর দেখুন পুরো পারফেক্ট গোলও হয়েছে। ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। চলুন তাহলে আমরা যে পরবর্তী টিপসটি আছে সেই পরবর্তী টিপসটি দেখে নিই। ঘর মুছতে আমাদের অনেকেরই খুবই কষ্ট করতে হয়, বিশেষ করে যারা নিচু হয়ে ঘর মোছে অনেক সময় কোমর ব্যথা, হাঁটু ব্যথা থাকে বা ঘরের এমন অনেক জায়গা থাকে যেখানে নোংরা জমে যায় কিন্তু হাত দিয়ে মুছতে ইচ্ছা করে না। তাই আপনারা কি করবেন, এরকম যে আমাদের বাড়িতে ছাঁকনি আছে না, এই ধরনের ছাঁকনি ঝাঁঝরি হাতা আছে, এরকম একটি কাপড় খুব ভালো করে আপনারা পেঁচিয়ে নেবেন। দেখুন এইভাবে পেঁচিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি জামা কাপড় আটকানোর ক্লিপ দিয়ে আটকে নেব যাতে কাপড়টা আমাদের খুলে না যায়। এইভাবে টাইট করে কিন্তু আটকাতে হবে। এটাকে আমরা কি কাজে কোথায় ব্যবহার করব। আমাদের বাড়িতে যে সোফা থাকে, আলমারির নিচে, শোকেসের নিচে অনেক সময় এতটাই নোংরা হয়, ঝুল পড়ে যায়, দেখা যায় মাকড়সার জাল তৈরি করে। এই জায়গাগুলো কিন্তু হাত দিয়ে মুছতে ইচ্ছা করে না, কারণ নানা রকম পোকামাকড়ও দেখা যায় থাকে সেখানে, মাকড়সা বা নোংরা। সেক্ষেত্রে আপনারা হাত দিয়ে না পরিষ্কার করে এইভাবে যদি কাপড় দিয়ে পরিষ্কার করেন, সব নোংরা ঝুল খুব সুন্দরভাবে কিন্তু আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। আর আপনাদের ঘর বাড়িও থাকবে কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন এইভাবে আমি পুরোটা জায়গায় যেখানে নোংরা ছিল এইভাবে ডলে ডলে পরিষ্কার করে নিলাম। দেখুন কতটা নোংরা বের হয়েছে, দেখতে পাচ্ছেন নিচে কি পরিমাণে নোংরা ছিল। আর এইভাবে পরিষ্কার করলে আপনাদের হাত দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না, আপনাদের হাতটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তাছাড়া আপনারা যদি চান ওই জায়গাগুলো সোফা আলমারির তলা মুছতে, তাহলে এই কাপড়টার মধ্যে আপনারা দিয়ে দেবেন সামান্য পরিমাণ জল দিয়ে ভিজিয়ে। এইভাবে দেখুন আমি ভিজিয়ে নিলাম।
ভিজিয়ে নিয়ে যদি এইভাবে মেঝেটাকে একটু ডলে নিই তাহলে খুব সুন্দরভাবে কিন্তু মোছা হয়ে যাবে। কারণ এই সব জায়গা কিন্তু রোজ রোজ তো মোছা হয় না, নানা রকম দাগ ছোপ পড়ে যায়। এইভাবে যদি একটু ঘষে ঘষে মুছে নেন তাহলে দেখবেন মেঝেটা আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, এমনকি কোনো রকম দাগ ছোপ কিন্তু মেঝের মধ্যে থাকবে না। দেখুন এইভাবে আমি কিন্তু মাঝে মাঝেই পরিষ্কার করি, তাই এই টিপসটি আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। ভালো যদি লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও টিপসটি শেয়ার করবেন। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এখানে আমি একটি থালা নিয়ে নিয়েছি। থালার মধ্যে সামান্য পরিমাণ আটা লাগিয়ে নিলাম। এবার রুটি তৈরি করার একটি লেচি নিয়ে নিয়েছি। অনেক সময় হয়, দেখুন আরেকটি থালা নিয়ে গোল ঘোরাতে থাকবো। অনেক সময় কি হয়, আমরা হয়তো রুটি তৈরি করতে যাব, বেলুন চাকিটা নোংরা হয়েছে বলে ধুয়ে দিই, বেলুন চাকি শুকাতে চায় না। সেক্ষেত্রে বেলুন চাকি ছাড়াও আপনারা কিন্তু দুটো থালার সাহায্যে এইভাবে পারফেক্ট গোল রুটি তৈরি করে নিতে পারেন। আর এইভাবে রুটি করলে কিন্তু আপনাদের রুটিগুলো পারফেক্ট গোল হবে, এমনকি সময়ও আপনাদের বেঁচে যাবে। বেলুন চাকিতে যতটা সময় লাগে সেই সময়ের মধ্যেই কিন্তু দুটো থালা দিয়েই আপনারা রুটি তৈরি করে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর আমার রুটিটা তৈরি হয়েছে, পারফেক্ট গোল। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যে উচ্ছেগুলো খাই না, অনেক সময় উচ্ছে ভাজা করি, উচ্ছের মধ্যে প্রচুর বীজ থাকে। অনেক সময় বীজ কিন্তু হজম হতে চায় না, যাদের কিডনির সমস্যা তাদের কিন্তু এই সমস্যা আরও বেড়ে যায়। তাই উচ্ছে কাটার পর হাত দিয়ে আপনারা কি করবেন, এইভাবে একটু কচলে নেবেন, মানে হালকা করে আলতো হাতে এইভাবে একটু যদি কচলাতে থাকেন দেখবেন উচ্ছের যে বীজটা আছে না, খুব সহজেই কিন্তু আলাদা হয়ে যাবে। আর আপনাদের উচ্ছের বীজ একটি একটি করে আলাদা করার কোনো প্রয়োজনই পড়বে না। দেখুন আমি এইভাবে উচ্ছের বীজগুলোকে আলাদা করে নিচ্ছি। এবার উচ্ছেগুলোকে এইভাবে একটু ঝাঁকিয়ে আলাদা করে সরিয়ে নিচ্ছি, আর বীজটা আমার আলাদা রয়েছে। এতে কিন্তু আপনাদের একটি একটি করে বীজ বাছার প্রয়োজন নেই, সময়টা কিন্তু বেঁচে যাবে। আর এই বীজটাও আপনারা উচ্ছের থেকে আলাদা করতে পারবেন। পরের যে টিপসটি শেয়ার করব, চায়ের যে কাপগুলো থাকে না, অনেক সময় চায়ের কাপে দেখা যায় একেবারে দাগ ছোপ পড়ে গেছে লাল, দেখতে ভীষণ বাজে লাগে। কারণ চায়ের একটা না অনেক দিন ইউজ করতে করতে দাগ হয়ে যায়, যেটা নর্মালভাবে পরিষ্কার করলে কিন্তু এই দাগটা কোনোভাবেই পরিষ্কার হতে চায় না। তাই ছোট্ট একটি কাজ করলেই কিন্তু নতুনের মতো হয়ে যাবে কাপগুলো। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি সাদা কালারের টুথপেস্ট। সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট কাপের গায়ে এইভাবে আপনারা লাগিয়ে নেবেন। দেখুন এইভাবে খুব ভালো করে আমি কিন্তু এটাকে হাতের সাহায্যে লাগিয়ে নিয়ে দুটো কাপে 1-2 মিনিট মতো রেখে দেব।
এইভাবে লাগিয়ে 1-2 মিনিট পর নর্মাল একটি স্কচ ব্রাইট নিয়ে এইভাবে যদি একটু ডলে নিই তাহলেই দাগটা উঠে যাবে, এমনকি কাপটা আমাদের নতুনের মতো চকচকে হয়ে যাবে। দেখুন দুটো কাপ আমি এইভাবে একটু ডলে নিলাম। এবার আমি আপনাদের জল দিয়ে কাপ দুটোকে ধুয়েও দেখাবো যে কতটা সুন্দর কাপ দুটো আমার পরিষ্কার হলো। জল দিয়ে ধোয়ার পর বন্ধুরা রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে ভেতরে কিন্তু কোনো রকম লালচে দাগ ছোপ নেই, নতুনের মতো চকচক করছে দুটো কাপ। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। তৈলাক্ত মাছ অনেক সময় ভাজতে গেলে আমাদের হাতে মুখে তেল ছিটে আসে, ফোসকা পড়ে যায়। যে এই ধরনের যে মাছগুলো হয়, ফাঙ্গাস মাছ কিংবা আর মাছ, এই মাছগুলোতে যখন নুন হলুদ মাখবেন তখন অবশ্যই সামান্য পরিমাণ রিফাইন তেল বা সরিষার তেল মাছের গায়ে এইভাবে লাগিয়ে নেবেন। তারপর আপনারা নর্মালভাবে নুন হলুদ মেখে মাছটাকে ভাজবেন। দেখবেন মাছ যখন ভাজবেন কখনোই আপনাদের হাতে মুখে তেল ছিটে আসবে না, খুব সুন্দরভাবে ভাজতে পারবেন। ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন।